নমস্কার, আমি Biswanath, founder Own Pandit Vaidic and Astro Academy. আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রত্যেকটা astrologer, প্রত্যেকটা পুরোহিতের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কোনো রকমভাবে কোনো কোর্সের বিষয়ে আলোচনা হবে না, কোনো রকমভাবে কোনো প্রমোশন নিয়ে কোনো আলোচনা হবে না, কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো মার্কেটিংয়ের ক্ষেত্রে আপনার প্রফেশনের কেমনভাবে আপনি আপনার প্রফেশনাল মার্কেটিংটা করবেন। দেখুন, আমরা দুদিনের একটা ওয়ার্কশপ করছি, সেখানে তো আরও বিস্তারিতভাবে জানাবো, কিন্তু এখানে একটা বিষয় জানিয়ে রাখি যে আজকের দিনে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়া নেটওয়ার্ক যার রয়েছে সে কিন্তু খুবই পাওয়ারফুল। সুতরাং আপনাকে প্রথম স্টেপ যেটা গ্রহণ করতে হবে, সোশ্যাল মিডিয়া একটা নেটওয়ার্ক কিন্তু আপনাকে গড়তে হবে। এটা হতে পারে ইউটিউবে হতে পারে, এটা হতে পারে ফেসবুকে হতে পারে। কিভাবে দেবেন আপনি আপনার নানা রকম, আপনি ধরুন astrologer, সুতরাং অ্যাস্ট্রোলজি সংক্রান্ত নানা রকম তথ্য আপনার ফেসবুক অথবা ইউটিউবে আপনি আপলোড করতে পারেন। ধরুন আপনি পুরোহিত, পৌরোহিত্য করেন, পৌরোহিত্য রিলেটেড নানা রকম তথ্য, নানা রকম শাস্ত্রমূলক নানা রকম কথা আপনি কিন্তু ফেসবুক অথবা ইউটিউবে আপলোড করতে পারেন। তার ফলে কি হবে, আপনাকে আপনার পপুলারিটি আরও বাড়বে। আপনাকে যেখানে দশজন মানুষ চিনত, সেখানে একটা সময়ের পর সেখানে একশো জন, হাজার জন, এক লাখ, দশ লাখ, এক কোটি মানুষ কিন্তু চিনবে। একটা কথা মাথায় রাখবেন, আজকের দিনে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়ার নেটওয়ার্ক যার কাছে রয়েছে সে কিন্তু সব থেকে বেশি পাওয়ারফুল। এবং রেপুটেশন আপনাকে বিল্ড করতে হবে। Reputation is the new currency. দু হাজার চব্বিশ পঁচিশ সালে দাঁড়িয়ে রেপুটেশন একটা চাবি। সুতরাং রেপুটেশনটাকে যদি আপনার বিল্ড করতে পারেন সোশ্যাল মিডিয়ার নেটওয়ার্কের সঙ্গে, তাহলে কিন্তু আপনি আপনার প্রফেশনটাকে ten X, fifty X, hundred X আপনি কিন্তু খুব সহজে গ্রো করতে পারবেন। সুতরাং বেশি দেরি না করে আপনি আজই আপনার একটা সোশ্যাল মিডিয়ার নেটওয়ার্ক পাওয়ার আরও ভালোভাবে বৃদ্ধি করার জন্য ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ হতে পারে, ইউটিউব চ্যানেল, নানা রকম সোশ্যাল মিডিয়াতে আপনি নানা রকম কন্টেন্ট ক্রিয়েট করুন, নানা রকম কন্টেন্ট দিন, তার ফলে আপনাকে মানুষ আরও জানবে, আপনার কাছ থেকে মানুষ অনেক শিখবে, জানবে, আপনাকে ফলো করবে। এমন করতে করতে কিন্তু আপনার একটা প্রোফাইল ক্রিয়েট হবে এবং ওটা ব্র্যান্ডে কনভার্ট হবে। আর একটা ব্যাপার, যদি আপনি আপনার প্রফেশনটাকে আরও গ্রো করতে চান, যদি আপনি আপনার প্রফেশনটাকে ব্র্যান্ডে পরিণত করতে চান, আপনি আপনার প্রফেশনে আরও চাইছেন যে আরও ক্লায়েন্ট হোক, আরও যজমান বাড়ুক, আমি আমার প্রফেশনের মার্কেটিং কিভাবে শিখবো বা কিভাবে করব, এটা যদি বিস্তারিতভাবে জানতে চান তাহলে নিচে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের দুদিনের একটা ওয়ার্কশপ হচ্ছে, প্রফেশন ডেভেলপমেন্ট ক্লাস, দুদিনের ওয়ার্কশপ হবে। অনেক তথ্য শিখবো, অনেক বিষয় শিখবো, অনেক আইডিয়া পাবো, অনেক নলেজ পাবো। এই কোর্সে জয়েন করুন শীঘ্রই, এবং সিট লিমিটেড আছে এবং কোর্স ফিও খুবই কম আছে। বেশি দেরি না করে আজই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং এবং আপনার মূল্যবান আসনটি সংগ্রহ করুন। নমস্কার।